দিয়াবাড়ির স্পেশালি যে জিনিসটা খুব বেশি ভালো লাগে আমার, তাজা এবং সতেজ শাক সবজি, ফল মূল, মাছ, মুরগি, এগুলো কিন্তু একেবারে সব তাজা এবং হচ্ছে লাইভ, একেবারে প্রকৃত অথেন্টিক জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। ফর এক্সাম্পল দেখেন, এখানে দিয়াবাড়ির সবকিছুই খুব ভালো লাগে। স্পেশালি যে জিনিসটা খুব বেশি ভালো লাগে আমার, সেটা হচ্ছে এখানে একেবারে তাজা এবং সতেজ শাক সবজি, ফল মূল, মাছ, মুরগি, এগুলো কিন্তু একেবারে সব তাজা এবং হচ্ছে লাইভ, একেবারে প্রকৃত অথেন্টিক জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। ফর এক্সাম্পল দেখেন, এখানে অনেকগুলো ফল এবং সবজি আছে, কাঁচি হলুদটা কিন্তু এখানে আছে। তারপরে এই জিনিসটা এক্সেপশনাল লাগেছে। এই জিনিসটা কি? এটা কি? মেস্তা ফল। এটা কেজি কত করে? তিনশো টাকা। এছাড়া মৌসুম, বৈশাখ, তারপরে হচ্ছে এটা জলপাই, কাঁচা তেঁতুল, আমলকি, আমড়া এবং পাকা তেঁতুলটাও কিন্তু আছে। আর এটা হচ্ছে পাহাড়ি ফল, এটা কিন্তু নরম করে করে দেন খেতে হয়। এছাড়া পানি ফলও আছে। পানি ফলটা কিন্তু অ্যাজ ইউজুয়াল সব জায়গায় পাওয়া যায় না, বাট কিন্তু দিয়াবাড়িতে এটা পাওয়া যাচ্ছে। ধনিয়া পাতা, লেবু এবং কিন্তু শালুক আছে এখানে। এটা দেখেন শাকের মধ্যে এটা কিন্তু ঢেঁকি শাক। ঢেঁকি শাক কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আর ঢেঁকি শাক কিন্তু মানে দিয়াবাড়িতে কিন্তু পাচ্ছেন। এটা কি? সাজনা শাক। এছাড়া কিন্তু দুধ আছে। এটা কি আপনার গাভীর দুধ? লিটার কত করে? একশো টাকা লিটার। তো এখানে বিভিন্ন ধরনের ফল, শাকসবজি, এগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হয়, বাট এখানে কিন্তু তাজা জিনিসগুলো পাবেন। কলা, দেশি মালটা কেজি কত করে? দাম অনেক বেশি, আশি টাকা কেজি। নারকেলটাও কিন্তু একেবারে আছে, লেবু। এছাড়া বিভিন্ন ধরনের, এই যে এই সাইডটাতে আমি একটু দেখাই, মাছ আছে কিন্তু। এই যে দেশি যত ধরনের মাছ আছে মোটামুটি সবকিছুই কিন্তু এই জায়গাটাতে পাওয়া যাবে, ঠিক আছে। বাইম মাছ আর সাথে কি কই, মানে কই শিং সবকিছু মিলায়, শোল কাকি। কেজি কত করে এটা? আটশো টাকা কেজি। আচ্ছা, শোল আছে, শোল কেজি খানিক হবে একটাতে? আটশো নয়শো। কত করে কেজি? আটশো টাকা করে কেজি। এখানে কাঁকড়াটা কিন্তু এখানে আছে। এছাড়াও পাবদা, পাবদা কত করে?
দেশি পাবদা আটশো পঞ্চাশ টাকা। ওকে, এছাড়াও কিন্তু এখানে মুরগি আছে এবং হচ্ছে কবুতর আছে। মুরগি কত করে ভাই? কেজি সাড়ে পাঁচশো টাকা। চীনা হাঁস আছে, চীনা হাঁস কত করে পিস নাকি? পঁচিশশো টাকা। কত কেজি হবে? তিন কেজি হবে? তিন কেজির বেশি। পঁচিশশো টাকা পিস, তিন কেজির বেশি চীনা হাঁস। বিভিন্ন ধরনের মুরগি, মাছ এগুলো পাচ্ছেন। এছাড়া আমার সব থেকে বেশি ভালো লাগে এটা হচ্ছে ফল। এখানে ফল এবং দেশি হাঁসের ডিম, এই পাশে হাঁস প্লাস মুরগির ডিম আছে, বিভিন্ন ধরনের আলু আছে। ঠিক আছে, এটা খুবই খুবই তাজা সবজি, পুঁই শাক, কচু শাক, বিভিন্ন ধরনের শাক। আমি অনেক কিছু নাম জানি না আসলে। এ পাশে পুঁই শাক আছে, এগুলো কিন্তু সবগুলোই তাজা। ঠিক আছে, তো আপনি যদি দিয়াবাড়ি আসেন অবশ্যই এখানে তাজা সবজি, ফল, মাছ এগুলো কিন্তু অবশ্যই কিনবেন। সেল কেমন হয় আপনাদের? মোটামুটি সেল হয়। শুক্র শনি কেমন সেল হয়? তখন তো এখান থেকে হাঁটা হেঁটেও যাওয়া যায় না। তাই? আচ্ছা আচ্ছা। কচু শাক কত করে এটা? পঞ্চাশ টাকা না? এক হাটে কচু শাক পঞ্চাশ টাকা। আসলে খুবই তাজা, মনে হয় যেন এখন গাছেই আছে, এতটাই তাজা মনে হচ্ছে, মনে হচ্ছে গাছেই আছে।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.